পানি শুরু খালের পাশে থাকলে।
দেখতে পাচ্ছেন ওই যে মাছটা, দেখেন দেখেন দেখেন, ওই দেখেন কত বড় মাছ।
এইটুকু একটা পাঙ্গাস পাইছি চোদনকে।
দেখতে পাচ্ছেন,
কেজি খানিক হয়নি মনে হয়, 1 কেজির মতো।
এই দেখেন কত বড় একটা মাছ বাজছে, পাঙ্গাস মাছ। দেখেন দেখেন গাইস, দেখেন মাছটা কত সুন্দর অভিনয় করতেছে। আরে পাঙ্গাস মাছ অভিনয় করার জন্য সেরা রে।
খাইয়ে বই রয়েছে তোরটা।
গাছ দেখতে পাচ্ছেন এখানে আরেকটা মাছ বাজছে, দেখেন দেখেন, এটা হচ্ছে কেন গ্লাস কাপ, দেখতে পাচ্ছেন ওই দেখেন দেখেন দেখেন, মাছ দেখার মজাটাই আলাদা, আর ধরতে পারলে তো আরো মজা। আমার মা, তুমি যে মাছটা পাইছো তোমার মনের অনুভূতিটা কি?
ভালো ভালো।
হ্যাঁ, এই এর থেকে বড় মাছ কি আপনি পাইছেন একেবারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 কেজি আলা।
এটা কি আজকে?